যাক বাবা, লেডিস কামরায় বসার সিট পেয়ে গেছি, আর চিন্তা নেই। এতটা রাস্তা যাব।
কোথায় যাবেন মাসিমা?
বর্ধমানে যাব। তা তুমি কোথায় যাবে মা?
আমিও বর্ধমানে যাব। আপনি বোধহয় বেড়াতে যাচ্ছেন।
না না, আমি মেয়ের বাড়ি যাচ্ছি। আমার ড্রাইভারটা আবার বাড়ি গেছে, অথচ নাতিটা শরীর খারাপ, তাই থাকতে না পেরে ট্রেনেই যাচ্ছি। তা তুমি বর্ধমানে থাকো?
আমার বাড়ি বর্ধমানে, এখন অফিস থেকে ফিরছি।
তোমার নামটা জানা হলো না মা।
আমার নাম মনীষা।
বা, খুব সুন্দর নাম।
শুনুন শুনুন, দুটো পনেরো তিনটে কুড়ি, টক মিষ্টি ঝুড়ি ঝুড়ি, সঙ্গে অনন্ত যৌবন, হবেন না বুড়ো বুড়ি। দাদা দার্জিলিং আর যেতে হবে না, দাদা দেব নাকি দিদি দিদিমণিরা একটু হাতটা বাড়াবেন।
কি সব বলছে বলো তো?
না না মাসিমা, ওই ফলওয়ালা চম্পা মাসি দার্জিলিংয়ের কমলা লেবুর কথা বলছে, আপনি বোধহয়।
তাই বলো, লেবু নামটা বললেই তো হতো, এতই বুড়ি টুড়ি বলার কোনো দরকার আছে? এজন্যেই বলে মেয়ে হকার। এগুলো এখন নতুন আমদানি হয়েছে।
ধন্যবাদ দিদিরা, মাথা আছে বলেই কাজ করেন, আর কাজ করেন বলেই মাথা ধরে, মাথার যন্ত্রণা করে। একে বাড়ির ঝামেলা, তাও আবার কম্পিউটারে ঘাড় গুঁজে কাজ করেন, সুতরাং মাথা তো ধরবেই। কি করবেন ভাবছেন তো? আসুন একবার শুধু আলতো করে লাগাবেন, দেব নাকি লাগিয়ে আপনাকে? এই আলতো করে একবার লাগালেই সেরে যাবে, দেখবেন নাকি?
এই মেয়ে হকারগুলো কি যে কানের কাছে বকর বকর করছে।
বিনিতার বিষহরি তেল মাত্র পনেরো টাকা। মাসিমা লাগিয়ে দেব নাকি এই আলতো করে?
আমি কি বলেছি নাকি যে আমার মাথা ধরে গেছে?
তাহলে বিনিতার বিষহরি মাত্র পনেরো টাকা।
আমার ওই হরি টরি কিছু লাগবে না, তুমি যাও তো। একটু চা পেলে হতো।
এখনই চা আসবে মাসিমা।
সাতা চাই সাতা, মাথার ওপর সাতা চাই, সাতা সারা গতিলাই।
ওই আবার আর একজন লেডিস কামরাতে মেয়ে হকারে ভরে গেল দেখছি।
শুনুন শুনুন গতিলাই, আমার সাতায় গরিব বাসে, বাসে মধ্যবিত্ত, ধনির দুলাল আটলা দিত, নাচে তার চিত্ত।
মনীষা, ওই সাতা টাটা কি গো?
মাসিমা, আসলে ওই মিনতি মাসির ছাতাটা দেখেছেন? ওটার গলায় সব, মানে সংসারের সমস্ত জিনিস ওর কাছে পাবেন, সে সূচ থেকে জুতোর ফিতে পর্যন্ত। একবার পেছনে তাকিয়ে দেখুন না।
বাবা, এত সব নিয়ে এই মহিলা চলে কিভাবে? বলার কায়দাও আছে। তুমি সবাইকে চেনো দেখছি।
হ্যাঁ মাসিমা, আমি তো আসলে প্রায় তেরো বছর ডেলি প্যাসেঞ্জারি করছি, প্রত্যেক দিনই দেখছি এদেরকে।
এই যে দিদিমণিরা, কত পয়সা কত দিকে রসাতলে যায়, কত কিছু পদদলিত হয় পায়ে পায়ে। যদি কিছু পাই দশ টাকার বিনিময়ে, তবে এই অধমেরে কেন করি ভয়? কত অজানারে জানুন, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা। বুঝবেন জ্ঞান ছাড়া বাকি সব ফাঁকা। রবি থেকে নজরুল কত জানা অজানা বই, পয়ে দেখি মিষ্টান্ন না ঘরে পাতা দই।
আচ্ছা, এই মহিলা পাগল নাকি গো? বলে কি না রবীন্দ্রনাথকে পাওয়া যাবে এই মোটা মহিলার কাছে, তাও আবার দশ টাকায়।
আসলে ওই রানী মাসির কাছে এদের লেখা সব বই পাবেন, তাই বলছে।
তুমি এদের ভাষা বোঝো দেখছি।
সাগরে যাবেন না পাহাড়ে যাবেন, ঠান্ডায় যাবেন তাও পাবেন। চুল উঠে যাচ্ছে, ঠোঁট ফাটছে, গোড়ালি ফাটছে, জামায় কালির দাগ লেগেছে, কি করবেন ভেবে পাচ্ছেন না? সব সমাধান মাত্র দশ টাকা, দশ টাকা। মাসিমা নেবেন নাকি একটা বই?
আমার চুলও উঠছে না, ঠোঁটও ফাটছে না, কিচ্ছু লাগবে না।
জানেন মাসিমা, এই রানী মাসির স্বামীর ক্যান্সার, এভাবেই বই বিক্রি করে সংসার চালায়, স্বামীর চিকিৎসা করে, তবুও কারুর কাছে হাত পাতে না। আর ওই ছাতাওয়ালা দেখলেন, ওই মিনতি মাসি, সংসারে একমাত্র রোজগেরে। ওর বাড়িতে সকাল বিকেল মিলে আঠেরোটা পাত, ছোট ছোট ভাই বোনদের পড়ায়। এই তো সেদিন সমস্ত হকারদের কাছ থেকে চাঁদা তুলে একটা গরিব মেয়ের বিয়ে দিল, অথচ নিজের বাড়িতে ঠিকমতো হাঁড়িই চড়ে না।
তুমি রোজ যাতায়াত করো তাই জানো, আর টাইমটাও কেটে যায় তোমার।
হ্যাঁ মাসিমা, এদের কথা শুনতে শুনতে কখন যে বাড়ি পৌঁছে যাই। কত ধরনের হকার ওঠে, তারা কত কষ্ট করে সংসার চালায় জানেন। আমাকে যদি দুদিন না দেখে তাহলে প্রত্যেকে এসে খোঁজ নেবে, কেন দুদিন আসেনি, শরীর খারাপ কিনা।
তাই নাকি?
শুনুন বৌদিরা, করিয়া বিকৃত মুখ, চুলকাইতে বড় সুখ। কেউ চুলকাতে চাইলে বলবেন, চুলকোতে না পারার কি জ্বালা সে আমি বুঝি। আপনি চুলকোতে চাইছেন অথচ পারছেন না, হাত পৌঁছচ্ছে না। এই তো আমি আছি, মাত্র দশ টাকা, দশ টাকা,
ছি ছি, এসব কথা শুনেও ঘেন্না লাগে।
মাত্র দশ টাকায় আরামে চুলকান, নিজের জায়গায় নিজেই চুলকান, কারো হেল্প লাগবে না। এই দেখুন, এই যে দিদি মাসিমা, এই হাত অসাধারণ, মাত্র দশ টাকা, দশ টাকা।
দেখো মনীষা, জিনিসটা মন্দ নয়।
মাসিমা চুলকে দেখবেন নাকি?
আমি কি তোমাকে বলেছি নাকি যে আমার চুল কাটছে?
আহা, এসব বলতে হয় না, তবে মনের কথা বুঝি কি না?
কিচ্ছু বোঝো না, যাও, সব ফাজলামি। তোমাদের জ্বালায় শান্তিতে ট্রেনে যাতায়াত করাই যাবে না দেখছি।
চার একে চার, চার দুগুণে আট, মাফ করবেন বালাই ষাট। এই যে দিদি, আপনার ছাল ছাড়াবো নাকি না বিনা ছালে রাখবো? আমাকে যা বলবেন আমি ছাল ছাড়িয়েও দিতে পারি, মাত্র চার টাকায়, মাত্র চার টাকায়।
কি যে কথাবার্তা বলিহারি, ছাল টাল ছাড়ানো কি বলছে বলো তো মনীষা?
শশার কথা বলছে মাসিমা, রোজই ট্রেনে ওঠে।
তাহলেও কথার বাঁধন থাকবে না।
মানুষের জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
বাহ, এতক্ষণ বাদে একটা ভালো গান শুনছি, এ তো বিখ্যাত গান।
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
শুনলেন মাসিমা গানটা? ফেরিওয়ালারা ফেরি করে জীবন ধারণ করে, অন্যের মুখাপেক্ষী না হয়ে সৎভাবে জীবন চালায়। কিছুক্ষণ বিরক্তি লাগলেও বাকি যাত্রাপথটা ওদের পণ্য বিক্রির টেকনিকটা উপভোগ করার মতো। কোনো অনুদান বা ভিক্ষা না দিয়ে কোনো কিছু কিনে অন্যকে সাহায্য করলেই ভালোই হয়, বলুন না। এই জীবন নদী যদি আপনার হাত ধরে কেউ পার হয়ে যায়, তাতে আপনার ক্ষতি কিছু নেই, বরং অনেক আনন্দ আছে।
ঠিকই বলেছ মনীষা, ঠিকই বলেছ। আর জীবনের চলার পথে একটা জিনিস উপভোগ করলাম, জানো, দেখা দু রকমের। একটা নজর মানে দেখা, আর একটা দেখার মতন দেখা, আর সঙ্গে এই ক্ষণিকের চেতনা যেন সারা জীবনের।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
একদম ঠিক কথা বলেছেন মাসিমা।
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
নমস্কার।